সম্প্রতি আমরা দুইটি ঘটনা লক্ষ্য করেছি যেখানে দুজন যুবক কোরআন অবমাননা করেছেন। এই বিষয়টি সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলিম জনতাকে নাড়িয়ে দিয়েছে। আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আপনাদেরকেও অনুরোধ করছি, আপনারা হিংসাত্মক কোনো কিছু করবেন না, যেন শয়তান তার সুযোগ গ্রহণ করতে পারে। আমাদের আজকের ভিডিওটি কোরআন অবমাননার। আরব এক নারী প্রকাশ্যে Allah কে চ্যালেঞ্জ করে লক্ষ লক্ষ মুসলমানের সামনে পবিত্র কোরআনকে সিগারেট দিয়ে পুড়িয়ে দিয়েছিল। কিন্তু এরপর যা ঘটেছিল তা কেবল চমকপ্রদ ছিল না, এটি ছিল একটি অলৌকিক ঘটনা যা Allah র ক্ষমতাকে স্পষ্টভাবে প্রকাশ করেছিল। তিনি তাকে এমন এক ভয়াবহ ও অলৌকিক উপায়ে শাস্তি দিয়েছিলেন যে অনেক অবিশ্বাসীও বাকরুদ্ধ হয়ে গিয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, যদি আপনি কোরআনকে ভালোবাসেন তবে দয়া করে এই ভিডিওটিতে একটি লাইক দিন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে আলহামদুলিল্লাহ লিখুন। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ। সবকিছু শুরু হয় এক আরব নারীকে দিয়ে, যিনি একটি মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছিলেন। তবুও অবাধ্যতার অন্ধকারে সম্পূর্ণ হারিয়ে গিয়েছিলেন তিনি। তার জীবন প্রতিরোধের প্রতীক হয়ে উঠেছিল, তবে তা অত্যাচারের বিরুদ্ধে নয়, বরং নিজের বিশ্বাস ও ঐতিহ্যের বিরুদ্ধে। সৌদি আরবে উদ্ভূত একটি ভাইরাল ক্লিপে আপনারা তার মুখ হয়তো চিনতে পারবেন। রিয়াদের সবচেয়ে আধুনিক জেলাগুলোর একটিতে তার বসবাস ছিল। তিনি সোশ্যাল মিডিয়ার একজন পপুলার কন্টেন্ট ক্রিয়েটর ছিলেন। নিজেকে একজন মুক্তমনা হিসেবে উপস্থাপন করতেন, কিন্তু তার কাছে মুক্তির ধারণা ছিল ইসলামিক সবকিছু প্রত্যাখ্যান করা। প্রাথমিকভাবে তার কন্টেন্ট সাধারণ মনে হয়েছিল, নাচের ক্লিপ, মেকআপ টিউটোরিয়াল এবং তথাকথিত স্বাধীনতার আলোচনা। কিন্তু ধীরে ধীরে তার পোস্টগুলি একটি অন্ধকার মোড় নেয়। তিনি নেকাব ও হিজাব পরিহিত নারীদের উপহাস করতে শুরু করেন, হাসির জন্য তাদের অনুকরণ করতেন। আশ্চর্যের বিষয়, তার দর্শক সংখ্যা বাড়তে থাকে এবং অনেকেই তাকে উৎসাহিত করেন। কিন্তু তারপর এমন একটি মুহূর্ত আসে যা সবাইকে হতবাক করে দেয়। বিশ হাজার এরও বেশি দর্শক নিয়ে একটি লাইভ সম্প্রচারের সময় তিনি এমন কিছু করেন যা কল্পনা করতেও কোনো মুসলমানের গা কাটা দিয়ে উঠবে। একটি সিগারেট জ্বালিয়ে তিনি ক্যামেরার দিকে তাকিয়ে বললেন, আমাকে দেখাতে দিন এই বইটা কতটা অর্থহীন। নাউজুবিল্লাহ। বাম হাতে পবিত্র কোরআন ধরে তিনি ধোঁয়া ছাড়লেন এবং ব্যঙ্গাত্মক সুরে কোরআন তেলাওয়াত করতে শুরু করলেন। বিদ্রুপাত্মক স্বরে তিনি পবিত্র শব্দগুলি উচ্চারণ করলেন, তারপর থামলেন, হাসলেন এবং তাচ্ছিল্য করলেন। একটি প্রাচীন বই কিভাবে আধুনিক বিশ্বে আমাদের জীবনকে পরিচালনা করতে পারে? এই কারণেই কি মুসলিমরা এত পিছিয়ে? এটি মানবজাতিকে বিভক্ত করে, মুসলিম বনাম অবিশ্বাসী।
এই বইটি আসল সমস্যা, এবং সেখানেই তিনি থামেননি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি তার হিজাব খুলে ফেলেন, তার সিগারেটে টান দেন এবং কোরআনকে আবর্জনার মতো এক কোণে ফেলে দিলেন। কমেন্ট সেকশন ফেটে পড়ল। কেউ কাঁদলেন, কেউ রিপোর্ট করলেন, অনেকে হতবাক হয়ে গেলেন। কিন্তু তিনি হাসলেন এবং বললেন, কোনো ঈশ্বর নেই, কোনো নিয়ম নেই, কোনো Allah নেই, নাউজুবিল্লাহ। এই বলে তিনি তার লাইফটি শেষ করলেন। কিন্তু তিনি যা উপলব্ধি করেননি তা হল ন্যায় বিচারক দেখছিলেন এবং তার বিচার কখনো বিলম্বিত হয় না। সেই রাতেই তার অ্যাপার্টমেন্ট থেকে অদ্ভুত শব্দ ভেসে আসছিল, কাঁচ ভাঙার শব্দ, উচ্চ চিৎকার এবং আর্তনাদ। প্রতিবেশীরা আতঙ্কিত হয়ে পড়েন। একজন রিপোর্টারদের বলেছিলেন যে মনে হচ্ছিল তাকে টেনে নিয়ে যাওয়া হচ্ছে যখন সে চিৎকার করছিল। তারপর নীরবতা নেমে আসে, তারপর আবার জোরে আর্তনাদ শুরু হয়। পুলিশকে ডাকা হয়। তারা যখন প্রবেশ করে তখন কোরআন অক্ষত অবস্থায় দেখতে পায়, চাঁদের আলোয় মৃদু ঝলমল করছিল। মহিলাটি বাথরুমের কাছে লুটিয়ে পড়ছিল, চোখ দুটি বিস্ফারিত, তার হাতে আঁচড়ের চিহ্ন ছিল, যেন সে কোনো অদৃশ্য কিছু থেকে মরিয়া হয়ে পালানোর চেষ্টা করেছিল। তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। শারীরিকভাবে কোনো বড় আঘাত ছিল না, কিন্তু মানসিকভাবে সে পক্ষাঘাতগ্রস্ত ছিল। মনোবিজ্ঞানীরা বলেছিলেন যে সে এমন কিছু দেখেছিল যা তার মন প্রক্রিয়া করতে পারেনি। সে ভয়ে জমে গিয়েছিল, একটি দুঃস্বপ্নে আটকা পড়েছিল যা তার মস্তিষ্ক এড়াতে পারছিল না। প্রিয় দর্শকবৃন্দ, আমরা কি কোরআনের সতর্কবাণী উপেক্ষা করতে পারি? Allah বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে কষ্টের এবং কেয়ামতের দিন আমি তাকে অন্ধ করে উঠাব। সূরা তাহা আয়াত চব্বিশ। এটি কোনো নিছক কাকতালীয় ঘটনা ছিল না। এই ঘটনাটি আয়াতটির একটি জীবন্ত উদাহরণ ছিল। যে নারী একসময় স্পষ্টবাদী ছিলেন, তিনি এখন নীরব হয়ে বসে আছেন। তার কণ্ঠস্বর চলে গিয়েছিল, তার চোখ অদৃশ্য সত্তাদের দেখেছিল এবং তার পরিবারও ভেঙে যায়। কিন্তু এখানেই শেষ নয়। এরপর যা ঘটেছিল তা ডাক্তারদের মেরুদণ্ডে শীতল স্রোত বইয়ে দেবে। হাসপাতালে তার তিন দিন থাকার পর কর্তব্যরত একজন ধর্মপ্রাণ মুসলিম নার্স তার ফোন থেকে সূরা ইয়াসিনের মৃদু তেলাওয়াত বাজালেন। যখন প্রথম আয়াতটি ঘরে প্রতিধ্বনিত হল, নারীটি প্রবলভাবে কেঁপে উঠল। তার শরীর কাঁপছিল, তার হৃদস্পন্দন দ্রুত হল এবং তারপর সে চিৎকার করে উঠল। এমন এক মর্মান্তিক চিৎকার যা হাসপাতালের পুরো তলায় প্রতিধ্বনিত হল। নিরাপত্তারক্ষীরা দৌড়ে এলেন এবং ডাক্তাররা তাকে দ্রুত শান্ত করলেন। তবে জ্ঞান হারানোর আগে সে একই ভয়ঙ্কর শব্দগুলি বিড়বিড় করে বলছিল, আমি আগুন দেখেছি, আমি অন্ধকার দেখেছি, আমি শিকল দেখেছি।
ওরা আমার জন্য আসছিল। সেই রাতে সে একটি স্বপ্নে হারিয়ে গেল, এমন একটি স্বপ্ন যা তার আত্মার গতিপথ চিরতরে বদলে দেবে। সেই রাতে তার ঘুম স্বাভাবিক ছিল না। যদিও তার শরীর বিশ্রাম নিচ্ছিল, তার মস্তিষ্কের কার্যকলাপ তীব্র হয়েছিল। সে অন্য এক রাজ্যে প্রবেশ করেছিল। স্বপ্নে সে এক বিশাল মরুভূমিতে একা দাঁড়িয়েছিল। আকাশ ছিল রক্তিম লাল, সূর্য নেই, চাঁদ নেই, শুধু এক দমবন্ধ করা আবছা আলো। ধুলো তার মুখে এসে লাগছিল। সে দেখতে পাচ্ছিল না, কিন্তু সে শুনতে পাচ্ছিল চিৎকার, কান্নার শব্দ, আগুনের জ্বলন্ত শব্দ, শিকল টেনে নিয়ে যাওয়ার শব্দ। আর এই ভয়ঙ্কর দৃশ্যের মাঝে বজ্রের মতো এক কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল, তবে ক্রোধে নয়, বরং গভীর বিষাদে। হে আমার বান্দা, আমার কিতাব তোমার কি ক্ষতি করেছিল? সে বিভ্রান্ত হয়ে চারপাশে তাকালো, কিন্তু তার ঠোঁট নড়ছিল না। সে উত্তর দিতে পারছিল না, ভয়ে জমে গিয়েছিল। তারপর বালির নিচ থেকে সেই কোরআন যা সে ফেলে দিয়েছিল আবার আবির্ভূত হল। ঐশ্বরিক আলোয় ঝলমল করছিল। সে পালাতে চেষ্টা করল, কিন্তু তার পা নড়ছিল না। কোরআন তার সামনে ভেসে উঠল, নিজে নিজেই খুলছিল। পড়ো, কণ্ঠস্বর আদেশ করল। সে কেঁদে কেঁদে বলল, না, দয়া করো, আমি শুধু মজা করছিলাম এবং আমি শুধু ভিউ পাওয়ার জন্য এটি করেছিলাম। কিন্তু কণ্ঠস্বর উত্তর দিল, আমার নবী কি বলেননি যে কোরআনকে সম্মান করবে, Allah তাকে দুনিয়া ও আখিরাতে সম্মান করবেন, আর যে একে অসম্মান করবে Allah তাকে অপমান করবেন। তুমি কি ভেবেছিলে তোমার উপহাস অলক্ষিত থাকবে? তারপর তার নিচের মাটি ফেটে গেল এবং সে অন্ধকারে হারিয়ে গেল এক আলোহীন স্থানে। দূরে আগুন যেন তাকে গ্রাস করতে চাইছিল। তার চারপাশে ছিল মুখবিহীন সত্তা, বিকৃত শিকলবদ্ধ এবং ক্রন্দনরত। হঠাৎ সে নিজেকে দেখল তার লাইভ স্ট্রিমের রূপে, একটি সিগারেট হাতে ব্যঙ্গাত্মকভাবে তেলাওয়াত করছে, কিন্তু এবার তার মুখে চামড়া ছিল না, কেবল একটি খুলি ছিল। তার চোখ লাল হয়ে জ্বলছিল এবং তার বিকৃত কণ্ঠস্বর পৈশাচিক। সে হাঁটু গেড়ে বসেছিল, কাঁদতে কাঁদতে বলল, হে Allah, আমাকে ক্ষমা করুন, আমি অন্ধ ছিলাম। সেই মুহূর্তে আলো থেকে একটি উজ্জ্বল ঐশ্বরিক হাত আবির্ভূত হল এবং তাকে তুলে ধরল আবার। সে নিজেকে মরুভূমিতে কোরআনের সামনে আবার দেখতে পেল। এটি স্পর্শ করো, কণ্ঠস্বর নির্দেশ করল। কাঁপতে কাঁপতে সে হাত বাড়িয়ে দিল। যেই তার আঙ্গুল কোরআনের পৃষ্ঠা স্পর্শ করল, এক উজ্জ্বল আলো তাকে ঘিরে ধরল। ব্যথা উধাও হয়ে গেল, বাতাস শান্ত হল, পরিবেশ শান্তিতে ভরে গেল। সে জেগে উঠল হাসপাতালের বিছানায়, তার মুখ বেয়ে অশ্রু ঝরছিল।
নার্সরা তার পাশে ছুটে এলেন, ডাক্তাররাও এলেন, কিন্তু এবার সে শান্ত ছিল, বিধ্বস্ত তবুও স্থির। মিশরীয় সেই নার্সটির দিকে তাকিয়ে সে কাকুতি মিনতি করে বলল, দয়া করে আমাকে এক কপি কোরআন এনে দিন। নার্সটি কেঁদে উঠল এবং তাকে আলিঙ্গন করল। সেই একই দিনে সে একটি গোসলের অনুরোধ করল। কত বছর পর সে প্রথমবারের মতো অজু করল এবং দুই রাকাত সালাত আদায় করল। তার নামাজ শেষ করার পর সে হাত তুলে এমন একটি শক্তিশালী দোয়া করল যে অনেক অমুসলিম ডাক্তারও দৃশ্যত প্রভাবিত হয়েছিলেন। সে দোয়া করল, হে Allah, আমি আপনার কিতাবকে উপহাস করেছি, আমি আপনার নবীকে বিদ্রুপ করেছি এবং আপনার রহমতকে অস্বীকার করেছি। তবুও আপনি আমার প্রতি রহম করেছেন। আমি নিজেই সেই গর্ত খুঁড়েছিলাম এবং আপনি আমাকে সেখান থেকে তুলে এনেছেন। আমি অযোগ্য, কিন্তু দয়া করে আমাকে আর কখনো যেতে দেবেন না। আমাকে আপনার মুখের কথা নিয়ে মরতে দিন। প্রিয় দর্শকবৃন্দ, তার গোপনীয়তার জন্য তার নাম অপ্রকাশিত রাখা হয়েছে। তবে আজ তিনি একজন পরিবর্তিত নারী। তিনি পুরোপুরি হিজাব পরিধান করেন, তার পুরনো কন্টেন্ট মুছে ফেলেছেন এবং প্রকাশ্যে তার অনুশোচনা ঘোষণা করেছেন যাতে অন্যরা তার যাত্রা থেকে শিখতে পারে। তার একটি আন্তরিক ভিডিও বার্তায় তিনি বলেছিলেন, লাইক বা খ্যাতির জন্য আপনার আখিরাতকে বিক্রি করবেন না। কোরআন শুধু একটি বই নয়, এটি একটি জীবন্ত অলৌকিক ঘটনা। আমি কোরআনকে উপহাস করেছিলাম এবং এটি আমাকে এমন একটি সত্য দেখিয়েছে যা কোনো মানুষ স্মৃতি থেকে মুছে ফেলতে পারবে না। হে মুসলিম যুবকেরা, যারা এই ভিডিওটি দেখছেন, মনোযোগ দিয়ে শুনুন। প্রবণতার কারণে আপনার দিনকে কেড়ে নিতে দেবেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থানকে প্রভাবশালীদের দিয়ে প্রতিস্থাপন করবেন না এবং সর্বোপরি কোরআনকে কখনো ঠাট্টা করেও অসম্মান করবেন না। এর পবিত্রতা পাহাড়ের চেয়েও উঁচুতে। এই ঐশ্বরিক কিতাব এই জীবনে আপনার সুরক্ষা এবং কবরে আপনার পথ প্রদর্শক আলো। যেমন Allah তাআলা সূরা ইসরাতে বলেন, নিশ্চয়ই এই কোরআন এমন পথ দেখায় যা সবচেয়ে ন্যায়সঙ্গত ও সঠিক, এবং মুমিনদের যারা নেক আমল করে তাদের সুসংবাদ দেয় যে তাদের জন্য রয়েছে মহাপুরস্কার। এটি প্রথমবার নয় যে Allah অলৌকিকভাবে তার কিতাবকে রক্ষা করেছেন। উনিশশো বাহাত্তর সালে ইরাকে একজন ব্যক্তি একটি প্রতিবাদ চলাকালীন কোরআন পুড়িয়ে ফেলেছিল। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছিল যে সবকিছু পুড়ে গেলেও কোরআনের পৃষ্ঠাগুলি অক্ষত অবস্থায় বাতাসে ভেসে বেড়াচ্ছিল এবং ফিলিস্তিনে একটি বিমান হামলার পর একটি ধ্বংসপ্রাপ্ত বাড়ির সবকিছু ধ্বংসস্তূপে পরিণত হয়েছিল। শুধুমাত্র একটি কোরআন একটি কাঠের তাকের উপর অক্ষত অবস্থায় পড়েছিল। এগুলো কোনো কাকতালীয় ঘটনা নয়, এগুলি তাদের জন্য জীবন্ত নিদর্শন যারা চিন্তা করে।
প্রিয় ভাই ও বোনেরা, যদি এই গল্পটি আপনার হৃদয়কে আলোড়িত করে, আপনাকে কাঁদিয়ে তোলে বা আপনার আত্মাকে জাগিয়ে তোলে, তবে এটিকে কেবল আরেকটি আবেগপূর্ণ গল্প হিসেবে পাশ কাটিয়ে যাবেন না। এই গল্পটিকে আপনার জীবনে একটি পরিবর্তনের মুহূর্ত, আপনার জীবনের মুড ঘুরিয়ে দেওয়ার সুযোগ হতে দিন। আপনার বাড়িতে থাকা কোরআন থেকে ধুলো ঝেড়ে ফেলুন এবং আজই একটি আয়াত পড়ুন। তারপর বলুন, হে Allah, আমাকে কোরআনের মানুষদের অন্তর্ভুক্ত করুন। এই গল্পটি শুধুমাত্র প্রচারের জন্য নয়, বরং একটি হৃদয়কে অন্ধকার থেকে ফিরিয়ে আনার জন্য শেয়ার করুন। যদি আপনি কোরআনকে ভালোবাসেন, এই ঐশ্বরিক অলৌকিক ঘটনাকে সম্মান করেন এবং Allah র ন্যায় বিচার ও রহমতে বিশ্বাস করেন, তবে এই ভিডিওটিতে লাইক দিন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Allah আমাদের জিহ্বাকে অসম্মান থেকে রক্ষা করুন, আমাদের হৃদয়কে বিনয়ী রাখুন এবং আমাদের জীবনকে সচেতনতা ও সত্যের আলোয় আলোকিত করুন।